কাপড়তে এক কষ রং উঠবে না। এটার প্রাইস পড়বে পঁচিশ টাকা, সাইজ একুশ টাকা, ছাব্বিশ টাকা, বত্রিশ টাকা, ষোলো টাকার মধ্যে পকেট।
থাকবে। প্লাস যে এখানে আপনার একটা ইয়ে থ্রি কোয়ার্টারের মধ্যে।
রঙ্গমেলা গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারিতে আপনাদেরকে সবাইকে স্বাগত। তো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা আবারও হাজির। তো ভিডিও শুরুতে আমরা আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমাদের শোরুমটা হচ্ছে সিটি মার্কেটে গুলশিরির পাশেই। তো যারা যারা আসতে চান এসে দেখে নিয়ে যেতে পারবেন, কিংবা যারা যারা না আসতে পারেন তো কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা দেখব হচ্ছে যারা যারা হচ্ছে ভ্যানে বিক্রি করতে চান কিংবা ফুডে বিক্রি করার জন্য যেসব ধরনের কিছু প্রোডাক্ট রয়েছে, তো ওই সব ধরনের কিছু প্রোডাক্ট আমরা ভিডিওতে দেখব। তো ভিডিওর শুরুতে আমরা এই একটি প্যান্ট দেখতে চলছি, যেমন হচ্ছে যেরকম প্যান্ট যারা নিতে চান যেরকম প্রিন্টের মধ্যে, এই আমি দেখাই আপনারা, এরকম অল ওভার প্রিন্ট, এই যে সামনে প্লাস পিছনে অল ওভার প্রিন্টের মধ্যে পাইবেন এবং বিভিন্ন ধরনের প্রিন্টের মধ্যে আসবে। আপনারা যেরকম প্রিন্ট পাবেন, ওটা অনেকগুলো মিক্স করা থাকবে। এটা সাইজ হচ্ছে আপনার তিনটা সাইজ। তো এটার প্রাইস পড়বে আপনার বিশ টাকা পিস। দেখেন, আর আমাদের প্রতিটা প্রোডাক্টের উপর এরকম রেট লাগানো থাকবে। তো যারা যারা নিতে চান এরকম প্রোডাক্ট, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তারপরে যারা একটা নতুন প্রোডাক্ট এসে পড়ছে আমাদের কাছে, যেরকম সেম কাপড়ের মধ্যে আগে আমাদের কাছে ছিল দুইটা সাইজের মধ্যে, তো এখন আবার তো ছোটো সাইজও করছে, এটার মধ্যে বড় সাইজও করছে। এটা দেখেন, এটা কাপড়টা কিন্তু একদম পাতলা টাইপ কাপড়ের মধ্যে, খুব সুন্দর কাপড়। আর বিভিন্ন ধরনের স্টেপ কিংবা হচ্ছে যেরকম কালার বা কাপড় একশো একশো, এইগুলো কাপড়তে এক কষ রং উঠবে না, এক কষ রং উঠবে না, রং রঙের গ্যারান্টি আমরা দিব। এই দেখেন, এটা হচ্ছে জিরো সাইজ, এটার প্রাইস পড়বে মাত্র পনেরো টাকা। এটা দেখেন, আমাদের প্রতিটা প্রাইস মান প্রোডাক্টের উপর এরকম রেট লাগানো থাকবে। প্লাস এটার মধ্যে যদি আরেকটু বড় সাইজ চান, যেমন দুই সাইজের মধ্যে যেটা আছে দুই সাইজ, এটা থেকে আরেকটু বড় সাইজ দুই সাইজের মধ্যে, এটা হচ্ছে প্রাইস হচ্ছে পঁচিশ টাকা পিস, দুইটা সাইজ পেয়ে যাবেন। দেখেন কালারগুলো, প্রতিটা প্রোডাক্টের কিন্তু কালারগুলো খুব সুন্দর। এটা দুইটা সাইজ অ্যাভারেজ হচ্ছে পঁচিশ টাকা। আর যারা হচ্ছে এটা থেকে আরেকটু বড় সাইজ, মানে হচ্ছে এক্সট্রা সাইজ চান, যেমন হচ্ছে যেরকম এক্সট্রা সাইজ আর একটু বড় সাইজ চান, এই দেখেন এটারও কালার সেম, এরকম বড় সাইজের মধ্যে একটু বড় সাইজ হবে। এটার প্রাইস পড়বে মাত্র তিরিশ টাকা। এই যে দেখেন তিরিশ টাকা, এটা হচ্ছে একটা সাইজ। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করবেন, কারণ স্টক আমাদের কাছে সীমিত থাকে, কোন প্রোডাক্টের স্টক কখন আউট হয়ে যায় সেটা বলা যায় না। আবার এরকম সেম কাপড়ের যদি আপনারা এই যেরকম মেগিয়াতার মধ্যে গেঞ্জি চান, যেরকম মেগিয়াতার মধ্যে সেম কাপড়, ওইটার মধ্যে সেম কাপড়ের মধ্যে মেগিয়াতা গেঞ্জি, এটার প্রাইস হচ্ছে চল্লিশ টাকা। এটার সাইজ হচ্ছে আপনার দুইটা। এগুলোর স্টক সীমিত, তো যারা যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে খুব দ্রুত অর্ডার করুন। আর তারপরে আমাদের কাছ থেকে যেরকম প্রিন্টের প্রোডাক্ট স্টক আউট হয়ে গেছিলো, ওই যে প্রিন্টের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে আবার চলে আসছে। বিভিন্ন ধরনের প্রিন্টের যদি প্রিন্টগুলো দেখে আপনারা এরকম প্রিন্ট দেখেন, বিভিন্ন ধরনের প্রিন্টের মধ্যে পাইবেন, খুব সুন্দর বিভিন্ন প্রিন্টগুলো। প্রতিটা প্রোডাক্ট বাচ্চাদের জন্য যেরকম প্রিন্ট দরকার এরকম প্রিন্ট পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে পঁচিশ টাকা, সাইজ পাবেন তিনটা। তো যারা যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। এই যে আমাদের কাছে কিন্তু আবারও মেয়েদের থ্রি কোয়ার্টার প্যান্ট চলে আসছে, যেরকম থ্রি কোয়ার্টার হচ্ছে গেঞ্জি কাপড়ের, যারা যারা খুঁজতেছিলেন এতদিন পাচ্ছিলেন না, তো আবারও কিন্তু থ্রি কোয়ার্টার প্যান্ট চলে আসছে। যে দেখেন কালারগুলো, প্রতিটা প্রোডাক্টের কিন্তু কালার সুন্দর, খুব সুন্দর একটি কালার।
প্রতিটা প্রোডাক্টের কালার সুন্দর, একটা কোনোটা থেকে কোনোটা কম না। তো যারা যারা থ্রি কোয়ার্টার টাইপ চাইতেছিলেন কিন্তু পাচ্ছিলেন না, যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। পঁচিশ টাকা রেট, মাত্র দুইটা সাইজ, অ্যাভারেজ পঁচিশ টাকা। তারপর হচ্ছে যারা যারা এরকম সুতির মধ্যে থ্রি কোয়ার্টার টাইপ চান, সুতির মধ্যে যে এরকম থ্রি কোয়ার্টারের মধ্যে পকেট, এই সাইডে পকেট প্লাস হচ্ছে এই সাইডে পকেট, আবার কলি করা থাকবে। এটা সাইজ হচ্ছে তিনটা, এটা অ্যাভারেজ হচ্ছে আপনার তিরিশ টাকা পিস। কাপড়গুলো কিন্তু ভাই খুব সুন্দর, একদম সুতি কটন। এখন যে গরম পড়ছে এই গরমের জন্য খুব ভালো চলতেছে এগুলো। তো যারা যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো অ্যাভারেজ রেট আসে। আর এই সেম কাপড়ের মধ্যে যারা এক্সট্রা সাইজ খুঁজেন, মানে আরও বড় সাইজ, বিগ সাইজ, এটার মধ্যে এক্সট্রা সাইজ যারা খুঁজেন সেম যেরকম কলি করা প্লাস পকেট পাইবেন দুই সাইডে। এটা দেখেন কালারগুলো যদি দেখেন বিভিন্ন ধরনের কালার পাবেন। এটার প্রাইস হচ্ছে পাঁচচল্লিশ টাকা অ্যাভারেজ রেট। তো যারা যারা নিতে চান স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তারপর হচ্ছে গ্যাবারিং টাইপের মধ্যে একটা কাপড় দেখে আপনারা, যে দেখেন গ্যাবারিং টাইপের মধ্যে কাপড়ের থ্রি কোয়ার্টার, এটার কাপড়ের ইয়ে মানও ভালো, এই যে শিলি ভিতরে দেখেন এই যে এরকম কলি করা থাকবে, প্লাস হচ্ছে শিলিগুলো খুব সুন্দর, পকেট থাকবে যে সামনে, প্লাস হচ্ছে পিছনেও কিন্তু এটাতে পকেট থাকবে, যে পিছনে পকেট পেয়ে যাবেন। আর ওইটার এক্সট্রা সাইজেরও পিছনে পকেট পেয়ে যাবেন, এটারও পিছনে পকেট পেয়ে যাবেন। এটা হচ্ছে দুইটা সাইজ, অ্যাভারেজ চল্লিশ টাকা রেট। আর একটা সাইজ আছে আপনার এক্সট্রা, এই যে দেখা আমি যদি দেখাই আপনাদের এক্সট্রা সাইজটা, এই যে দেখেন আরেকটু বড় সাইজ, এটারও সেম সামনে পকেট প্লাস পিছনে পকেট সেম। এটা হচ্ছে পঞ্চাশ টাকা পিস এক্সট্রা সাইজটা। তো যারা যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনি নিতে পারবেন। কালারগুলো কিন্তু প্রতিটা প্রোডাক্টের কালারগুলো সুন্দর। এছাড়াও আমাদের কাছে কিন্তু আপনারা এ অন্য যে কোনো ধরনের দেখেন প্রচুর পরিমাণে স্টক কিন্তু আবার চলে আসছে আমাদের কাছে। তো যারা যারা শীতের মধ্যে এরকম এই গরমের মধ্যে এরকম নিমা চান, নিমা টাইপের মধ্যে এরকম পাতলা নিমা টাইপের মধ্যে চাচ্ছিলেন কিন্তু পাচ্ছিলেন না, স্টক আউট হয়ে গেছিলো। একুশ টাকা, ছাব্বিশ টাকা, বত্রিশ টাকা, ষোলো টাকা, তিরিশ টাকা এরকম এরকম প্রাইসের। তো এইগুলো আবার চলে আসছে। তো যারা যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। কিংবা হচ্ছে যারা যারা এরকম গার্মেন্টস টাইপ কাপড়ের মধ্যে গেঞ্জি খুঁজতেছিলেন, দেখেন গেঞ্জিগুলো কিন্তু খুব সুন্দর, কালারগুলো প্রতিটা প্রোডাক্টের কালারগুলো কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে একদম জিরো সাইজ থেকে একদম বড়দের পেয়ে যাবেন। তো তেইশ টাকা থেকে শুরু হবে, এটা পঞ্চান্ন টাকায় শেষ হবে। প্রতিটা প্রোডাক্টের কালার সুন্দর, একদম ছোটো থেকে একদম বড় বড়দের পর্যন্ত তিরিশ টাকায় শুরু, পঞ্চাশ টাকা শেষ। তারপর হচ্ছে মেগিয়াতার মধ্যে যারা যারা গেঞ্জি খুঁজতেছিলেন যেরকম মেগিয়াতা বড়দের, বড় বলতে আপনার এই দশ বারো বছর পোলাবেন। এই যে দেখেন এটার কাপড়গুলো প্রতিটা প্রোডাক্টের কাপড় সুন্দর, ফুল ফ্রেশ, একটা প্রোডাক্টে কোনো দাগ ছিঁড়া ফাটা কোনো ছিঁড়া ফাটা পাইবেন না, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট। তো এটার প্রাইস পড়বে মাত্র পঁচাত্তর টাকা। এরপর হচ্ছে যারা একটু কম প্রাইসের মধ্যে ছোটোদের মেগিয়াতা খুঁজতেছিলেন, মাত্র আমরা দিব চোদ্দো টাকার প্রোডাক্ট বারো টাকায়। এই যে দেখেন খুব সুন্দর, প্রচুর পরিমাণে স্টক আছে। তো যারা যারা তারপরও স্টক সীমিত, প্রচুর পরিমাণে স্টক থাকা সত্ত্বেও, কারণ হচ্ছে কখন স্টক শেষ হয়ে যায় সেটা বলা যায় না। খুব দ্রুত আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার যোগাযোগ করে আপনি নিতে পারবেন। মাত্র বারো টাকায় নিতে পারবেন, মাত্র বারো টাকা এরকম মেগিয়াতা বাচ্চাদের নিতে পারবেন। দেখেন খুব সুন্দর প্রোডাক্টগুলো।
অনেকগুলো কালার পাবেন মিক্স করা। তো যারা যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তারপর হচ্ছে যারা যারা টেপ খুঁজতেছিলেন একটু ভালো মানের, এই যে দেখেন টেপ আছে আমার কাছে একটু ভালো মানের, এটা হচ্ছে আপনার একটা সাইজ তিরিশ টাকা পিস। আবার বললেন না ভাই এত ছোটো একটা সাইজের প্রোডাক্টের প্রাইস এত তিরিশ টাকা বেশি কেন? এই যে সেম আমার থেকে কিন্তু আরও প্রোডাক্ট আছে, এই যে দেখেন সেম সাইজ, সেম সাইজ এটাও কিন্তু প্রোডাক্ট আছে, এটা হচ্ছে পনেরো টাকা। তো ভাই বলে অনেকে যাবে পনেরো টাকা বিশ টাকা করে বিক্রি করে ফেলে, আপনার কাছে এত হাই মানে রেটের প্রোডাক্ট কেন? ভালো মন্দ তো একটা ব্যাপার স্যাপার আছে। সেম কিন্তু দেখতে, এটা কিন্তু পনেরো টাকা, এটা কিন্তু তিরিশ টাকা। তো যারা যারা নিতে চান একটু ভালো মানের কিংবা হচ্ছে একটু কম দামে, দুটোই আমার কাছে আছে, পনেরো টাকারটা আছে, তিরিশ টাকারও আছে। ছোটো সাইজের এরকম টেপ যারা চাচ্ছিলেন তো ওইগুলো নিতে পারবেন। তো স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনার নিতে পারবেন। ফুল ফ্রেশ, একটা প্রোডাক্টে কোনো সমস্যা পাবেন না, এই যে দেখেন ফুল ফ্রেশ, প্রতিটা প্রোডাক্ট ফুল ফ্রেশ, খালি কাপড়টা ডিফারেন্স, যেমন এটার একটা কাপড়, এটার একটা কাপড়। তো এগুলো কিন্তু বড় সাইজ চাইলে বড় সাইজ আমাদের নিতে পারবেন। এটা রেট পড়বে পঁয়ত্রিশ টাকা এভারেজ। আমি যদি একটা বড় সাইজ আপনাদেরকে দেখাই, যেরকম আর বড় সাইজ আছে এই সাইজ থেকে শুরু হবে, এটাও সেম আপনারা দেখেন কাপড়গুলো, প্রতিটা কাপড় একদম ফুল ফ্রেশ। এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ টাকা এভারেজ। তো যারা যারা নিতে চান খুব দ্রুত আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়াও আবার কিন্তু মনি বল টাইপের মধ্যে যারা যারা খুঁজতেছিলেন এরকম মনি বল, দেখেন মনি বলের মধ্যে যারা যারা খুঁজতেছিলেন কম প্রাইসেরটা, যেমন হচ্ছে পনেরো টাকা, এই পনেরো টাকাটা ছিল, এখন তেরো টাকাটা চলে আসছে, পনেরো টাকাটা আছে। তো যারা যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তারপর আপনাদের এই যে আরেকটা প্রোডাক্ট দেখাই আমি, এই প্রোডাক্টটা যদি আমি দেখাই আপনাদের, এটা খুলে যদি আপনাদেরকে প্রোডাক্টটা দেখাই, এই যে দেখেন প্রোডাক্টটা, প্রোডাক্টটা কিন্তু খুব সুন্দর, এরকম ঝুমকি টাইপ থাকবে। প্লাস এই যে এখানে আপনার একটা ইয়ের মতো থাকবে, প্রিন্টের মতো থাকবে, প্লাস এই যেখানে লেস টাইপ একটা থাকবে, প্লাস নিচেও লেস টাইপ থাকবে। কালার পাবেন ছটা ছয় কালার। তো এটার প্রাইস পড়ে মাত্র চল্লিশ টাকা অ্যাভারেজ। যারা একটু ভালো মানের প্রোডাক্ট খুঁজতেছিলেন, ফুডে বিক্রি করেন কিংবা দোকানে বিক্রির জন্য একটু ভালো মানের প্রোডাক্ট খুঁজতেছিলেন, তো তারা এইগুলো নিয়ে বিক্রি করতে পারবেন। এটার সাইজ হচ্ছে চারটা। তো যারা যারা নিতে চান চল্লিশ টাকা পিস অ্যাভারেজ, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়াও আরও অনেক ধরনের প্রোডাক্ট আছে, যে টিস্যু প্যান যারা যারা খুঁজতেছিলেন একশো ষাট টাকা ডর্জন, যে দেখেন প্রচুর পরিমাণে টিস্যু প্যান আমাদের কাছে চলে আসছে। তারপরে যে পেন্টি কাটিং প্যান যেটা আছে বিশ টাকা পিস, এটাও চলে আসছে আমাদের কাছে। তারপর এরকম যে চল্লিশ টাকা পিসের আবার হচ্ছে এই যে এরকম প্যান্ট যারা খুঁজতেছিলেন কিন্তু স্টক আউট হয়ে গেছিলো, এইগুলো কিন্তু আমাদের কাছে আবার চলে আসছে। তো যারা যারা নিতে চান এরকম ধরনের প্রোডাক্ট আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক আবারও চলে আসছে। তো আজকের ভিডিওটা আর বড় করবো না, এতটুকুই। তো ভিডিও শেষ আমাদের ঠিকানাটা আপনাদেরকে আবারও বলে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমাদের শোরুমটা হচ্ছে সিটি মার্কেটের গুলশিরির পাশেই। তো যারা যারা আসতে চান এসে দেখে নিয়ে যেতে পারবেন, কিংবা যারা হচ্ছে না আসতে পারবেন এই কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। আর আমাদের থেকে সর্বনিম্ন আপনার পাঁচ হাজার টাকার পণ্য কিনতে হবে। যেমন হচ্ছে আপনি পাঁচ হাজার টাকার পণ্য অর্ডার দিলে এক হাজার টাকা অগ্রিম আমাদের থেকে দিয়ে তারপর বাকি টাকাটা কন্ডিশনে দিতে পারবেন। তো আজকের ভিডিওটা এতটুকুই, অন্য একটি ভিডিওতে আপনার সাথে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।